মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর বালির দাম অতিরিক্ত হওয়ার কারণে মাথায় ধামাত করে বালি নিয়ে অভিনব প্রতিবাদ সিপিএমের। রাজ্যের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর বালির দাম দ্বিগুণের বেশি, তাই হাত জোর করে মুখ্যমন্ত্রীকে আবারও হুঁশিয়ারি না দেওয়ার অনুরোধ করেন সিপিএম। সিপিএম নেতাদের দাবি, বালিচোর কালোবাজারি করছে, রাজমিস্ত্রির লেবার কাজ হারাচ্ছে। এই কর্মসূচি নিয়ে সিপিএম এর কুলটি এরিয়া কমিটি এক নেতৃত্বে ও কর্মী সমর্থকেরা নিয়ামতপুরে যেখানে মাথা ধামাতে করে বালি নিয়ে প্রতিবাদ মিছিল করেন। মিছিলে উপস্থিত ছিলেন কুলটি এরিয়া এক কমিটির সম্পাদক দেবানন্দ প্রসাদ। তিনি বলেন, গরিব মানুষের পেটে লাত মেরেছে, রাজমিস্ত্রির শ্রমিক কাজ হারাচ্ছে, বালির অসামান্য দাম বাড়িয়ে দিয়েছে। আজকের চার হাজার সাড়ে চার হাজার টাকা বালি, যে বালি আগে বারোশো থেকে পনেরোশো টাকায় বিক্রি করা হতো, আজ তা চার হাজার থেকে সাড়ে চার হাজার দামে বিক্রি করছে। তাই মুখ্যমন্ত্রীকে হাত জোর করে আবেদন করছি, আর আপনি হুঁশিয়ারি দেবেন না, আপনার হুঁশিয়ারিতে যে দাম রয়েছে তা দ্বিগুণ হয়ে যাচ্ছে। আবার দ্বিতীয়বার হুঁশিয়ারি দিলে ওই দাম কোথায় যাবে তারা জানেন না, এই বলে অভিযোগ করেন তারা। আর এই হুঁশিয়ারির মানে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে এটা পঁচিশ শতাংশ আর পঁচাত্তর শতাংশের ভাগের ব্যাপার। কি বলেছেন শোনাবো আপনাদের।
ইনকলাব জিন্দাবাদ। अरे बाली का माफिया राज अविलंब बंद करना होगा। अरे बाली का माफिया राज अविलंब कम करना होगा। ইনকলাব জিন্দাবাদ। আরে বালির মধ্যে মাফিয়া রাজ মানছি না, মানবো না। আরে বালির মধ্যে মাফিয়া রাজ মানছি না, মানবো না। অবিলম্বে বালির দাম কমাতে হবে। প্রতি ট্রাক্টর চার হাজার বালি কার স্বার্থে প্রশাসন টিএমসি সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। अरे बाली में माफिया राज करना नहीं चलेगा। जो धामा लेकर के सामने बैनर का पीछे खड़ा रहेंगे। राजमिस्त्री कुली का रोजगार छीनने वाला प्रशासन और राज्य सरकार जवाब दो।
বালিটা সমেত লে।
मजदूर।
সালাম জানিয়ে অনুরোধ করছি, ব্যানারের আগে কেউ দাঁড়াবেন না, ব্যানারের পেছনে কেউ দাঁড়াবেন না। বালি নিয়ে আমাদের दो हमारे संग्रामी साथी खड़े हैं। আমাদের কর্মসূচি, গরিব মানুষের পেটে লাত পড়েছে, রাজমিস্ত্রি কুলি যারা শ্রমিকের কাজ করে তারা কাজ হারাচ্ছে। কারণ যেভাবে তৃণমূল সরকার নিজেদের কর্মী মাফিয়াদের দ্বারা বালির অসামান্য দাম বাড়িয়ে দিয়েছে, আজকে চার হাজার সাড়ে চার হাজার টাকা বালি বিক্রি হচ্ছে, লোকে কাজ করাচ্ছে না, রাজমিস্ত্রি খাবে কি? আপনার স্মরণে হবে মুখ্যমন্ত্রী কড়া হুঁশিয়ারি দিয়েছেন বালিকে নিয়ে এই হুঁশিয়ারিটার মানে কি? যেই ট্র্যাক্টর বারোশো পনেরোশো টাকায় বিক্রি হতো, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরে সেই ট্র্যাক্টর বালি চার হাজার সাড়ে চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। আমরা মুখ্যমন্ত্রীকে হাত জোড় করে আবেদন করছি, আবেদন আর আপনি হুঁশিয়ারি দেবেন না। আপনার হুঁশিয়ারিতে যেই বালির দাম দেড় হাজার থেকে সাড়ে চার হাজার হয়ে যায়, আবার দ্বিতীয়বার হুঁশিয়ারি দিলে ওই দাম কোথায় যাবে আমরা জানি না। আর এই হুঁশিয়ারির মানে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে এটা পঁচিশ শতাংশ আর পঁচাত্তর শতাংশ ভাগেরই একটা ব্যাপার।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.